দেখে নিন 12টি রাশির আজকের রাশিফল। মেষ রাশি, অপচয় বৃদ্ধি পেতে পারে। শিক্ষার্থীদের ভালো ফল পাওয়ার জন্য একটু ধৈর্য ধরতে হবে। তাড়াহুড়োর ফলে সমস্যা বাড়তে পারে। আজকের দিন আপনার বেশ ভালোই কাটবে। শিল্পীদের জন্য আজ শুভ দিন। আজ সমস্যায় পড়লে বন্ধুর সাহায্য পাবেন। শারীরিক উন্নতির যোগ রয়েছে। কর্মস্থলে কিছু সমস্যা দেখা দিতে পারে, তবে তার সমাধান হয়ে যাবে সহজেই। বৃষ রাশি, কোনো কারণে প্রবঞ্চনার শিকার হতে পারেন। বাড়ি সংক্রান্ত বা জমি সংক্রান্ত বিষয়ে কিছু লাভের যোগ রয়েছে। শিক্ষার্থীদের জন্য আজ বিশেষ কোনো সুখবর আসতে পারে। শারীরিক সমস্যার জন্য কাজের ক্ষতি হতে পারে। বাড়িতে কোনো অতিথি আসতে পারেন। নেতৃত্ব লাভ পাওয়ার যোগ রয়েছে। অর্থনৈতিক সমস্যার সম্মুখীন হওয়ার আশঙ্কা রয়েছে। মিথুন রাশি, রাজনৈতিক বিষয়ে ভয় কাজ করতে পারে। বাড়ি সংক্রান্ত বা জমি সংক্রান্ত বিষয়ে কিছু লাভের যোগ রয়েছে। শিক্ষার্থীদের জন্য আজ বিশেষ কোনো সুখবর আসতে পারে। বাড়িতে কোনো অতিথি আসতে পারেন। গৌরব বৃদ্ধি পাওয়ার যোগ রয়েছে। দুপুরের পর প্রত্যাশিত কাজে অগ্রগতি হওয়ার সম্ভাবনা রয়েছে। কর্কট রাশি, স্বাস্থ্যের উন্নতির যোগ রয়েছে। প্রেমের ক্ষেত্রে আজ দিনটি বিশেষ ভালো নয়, সমস্যা দেখা দিতে পারে। ব্যবসায় বিশেষ লাভের শুভ যোগ মিলতে পারে। অভিভাবকদের সঙ্গে কোনো বিষয়ে তর্কে জড়িয়ে পড়তে পারেন। চঞ্চলতা বাড়বে। অনেক দিন থেকে ফেলে রাখা কোনো কাজ আজ সেরে ফেলুন। সিংহ রাশি, গুণীজনের সঙ্গ পাওয়ার যোগ রয়েছে। কোনো বিষয়ে চটজলদি কোনো সিদ্ধান্ত আজ নেবেন না। ভ্রমণ সুখকর হলেও খরচ বাড়বে। দাম্পত্য জীবন সুখের। সন্তানের কোনো কাজের জন্য মন ভালো হয়ে যাবে। সঞ্চয় বৃদ্ধি পাওয়ার যোগ রয়েছে। পরিশ্রম করলেও আর্থিক অবস্থার উন্নতি হওয়ার সম্ভাবনা কম। কন্যা রাশি, হৃদরোগে ভোগার আশঙ্কা রয়েছে। শিল্পীদের জন্য আজ দিনটি অনুকূল। যানবাহন এবং সম্পত্তি সংক্রান্ত বিষয়ে অর্থ ব্যয় হতে পারে। বন্ধুদের সঙ্গে সময় ভালো কাটবে। বিদ্যার্থীদের জন্য সময়টা খুব একটা ভালো নয়। অসৎ সঙ্গে ক্ষতির যোগ রয়েছে। বেহিসাবি খরচের ফলে সংসারে অশান্তি হওয়ার আশঙ্কা রয়েছে। উপস্থিত বুদ্ধির ফলে কর্মস্থানে উন্নতি হতে পারে। তুলা রাশি, সঙ্গীর সঙ্গে অশান্তি বাড়তে পারে। রাস্তাঘাটে সাবধানে যাতায়াত করুন, আঘাত লাগার আশঙ্কা রয়েছে। আপনার উদ্ভাবনী চিন্তা শক্তির ফলে উপার্জন বাড়বে। সন্তানদের পড়াশুনো নিয়ে চিন্তা বাড়বে। কর্মসূত্রে বিদেশ যাত্রার যোগ রয়েছে। ভ্রমণে গিয়ে সমস্যায় পড়তে হতে পারে। বৃশ্চিক রাশি, অভিনেতাদের জন্য শুভ দিন। আজ কর্মলাভের প্রবল সম্ভাবনা রয়েছে। বাইরের ঝামেলা এড়িয়ে চলার চেষ্টা করুন। যৌথ কোনো কাজের সঙ্গে যুক্ত থাকলে সুনাম লাভের আশা রাখতে পারেন। রাজনীতিতে সুনাম বাড়বে। পারিবারিক সমস্যা দেখা দিতে পারে। পেটের সমস্যায় ভোগার যোগ রয়েছে। রাজনীতির সঙ্গে যারা যুক্ত তাদের জন্য আজকের দিনটা ভালো। ধনুরাশি, প্রতিযোগিতায় সাফল্য লাভের যোগ রয়েছে। খুচরো এবং পাইকারি বিক্রেতাদের জন্য দিনটি অনুকূল। প্রভাবশালী ব্যক্তির সান্নিধ্য লাভ হতে পারে। আপনার আর্থিক সমস্যা কেটে যেতে পারে। এই রাশির জাতক জাতিকাদের কর্মস্থলে দায়িত্ব বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। আজ অপরিচিত কোনো ব্যক্তিকে উপকার করতে হতে পারে। রাস্তাঘাটে চলাফেরা করার সময় বিশেষ সতর্কতা অবলম্বন করুন। মকর রাশি, বাতের ব্যথায় কষ্ট বাড়তে পারে। জমি বা সম্পত্তি ক্রয় বা বিক্রয় করার জন্য আজ শুভ দিন। পেটের সমস্যায় ভুগতে হতে পারে। কোনো পুরনো শত্রু আপনার ক্ষতি করার চেষ্টা করতে পারে। ব্যবসার ক্ষেত্রে ভালো যোগাযোগ আসতে পারে। প্রতিবেশীর সঙ্গে বিবাদে আইনি ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। মায়ের শারীরিক সমস্যা বাড়তে পারে। কুম্ভ রাশি, অসাধু সঙ্গে সমস্যা বাড়বে। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে আজ ভালো দিন। উচ্চশিক্ষার সঙ্গে যারা যুক্ত বিশেষ কোনো সুযোগ পেতে পারেন, তবে কাজের চাপের ফলে শারীরিক দুর্বলতা দেখা দিতে পারে। অনেক দিনের কোনো সুপ্ত ইচ্ছা আজ পূরণ হতে পারে। পদোন্নতির যোগ রয়েছে। বাইরের ঝামেলা এড়িয়ে চলার চেষ্টা করুন, না হলে আইনি সমস্যায় জড়িয়ে পড়তে পারেন। মীন রাশি, ব্যবসায় প্রসার লাভের যোগ রয়েছে। জলপথে ভ্রমণের সুযোগ আসতে পারে। কর্মক্ষেত্রে আপনার সবথেকে বিশ্বাসযোগ্য মানুষ আপনাকে ঠকাতে পারে। এই রাশির জাতক জাতিকাদের আজ আর্থিক উন্নতি নিশ্চিত। লিভারের সমস্যায় ভুগতে হতে পারে। কাজে বিভ্রাট হওয়ার যোগ রয়েছে। কর্মস্থলে অত্যধিক কাজের চাপ থাকায় পারিবারিক চাহিদা ও প্রয়োজনীয়তাগুলি অবহেলিত হবে, ফলে সমস্যা দেখা দিতে পারে। Asianet news Bangla.
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।